অনেকগুলো প্রোডাক্ট দেখে যাচাই করে এবং পছন্দ অনুযায়ী প্রোডাক্টটা হাতে পেয়েছি আর কি, এজন্য আমি খুব খুশি। তো অন্যান্য দোকান চেয়ে এখানে প্রাইসটা খুব সাশ্রয়ী মূল্য, এজন্য আমি এখান থেকেই ল্যাপটপটা কিনেছি আর কি। এখানে প্রাইসও মানে সাশ্রয়ী মূল্য এবং তারা যথেষ্ট কেয়ারফুলভাবে এটা সেল করে। আসসালামু আলাইকুম, আমি বিল্লাল হোসেন, আমি আসছি সরাইল থানা থেকে। আমি আসলে এখান থেকে ল্যাপটপ নিলাম। এখানে আসলে সার্ভিস খুব ভালো। এর আগেও আমি একটু ল্যাপটপ নিয়েছিলাম, অনেক ভালো সার্ভিস পাইছি। আসলে দামের দিক দিয়ে অনেক সাশ্রয়ী, তো এই জন্য আমি আবার আসলাম আর কি। ল্যাপটপটা আসলে আমি ফ্রিল্যান্সিং করি, অনেক সময় ফ্রিল্যান্সিং এর জন্য দরকার হয়, তো এই জন্য মানে ফ্রিল্যান্সিং এর কাজ করার জন্যই ল্যাপটপটা নিচ্ছি আর কি। অন্য জায়গায়ও মানে এটা আমি যাচাই করছি প্রাইসটা, অন্য দোকানে গেছি, আসলে অন্য দোকানের চাইতে এখানে প্রাইসটা আমরা লিগেল পাইছি এবং খুব ভালো দামে পাইছি। তো অন্যান্য দোকান চাইতে এখানে প্রাইসটা খুব সাশ্রয়ী মূল্য, এই জন্য আমি এখান থেকেই ল্যাপটপটা কিনেছি আর কি। এখানে প্রাইসও মানে সাশ্রয়ী মূল্য এবং তারা যথেষ্ট কেয়ারফুলভাবে এটা সেল করে। অনেকগুলো প্রোডাক্ট দেখে যাচাই করে এবং পছন্দ অনুযায়ী প্রোডাক্টটা হাতে পেয়েছি আর কি, এজন্য আমি খুব খুশি। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।